হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম সিম্পল কম ওজনের কম বাজেটের মধ্যে 4 পিস চেইনের ডিজাইন। তো আমার দোকানের সবচেয়ে লো বাজেটের চেন নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো ফুল পাটি, এটা হলো বিকে পাটি, এটাও ফুল পাটি সিম্পলের মধ্যে, আর এটা হলো ধানসিঁড়ি চেন। আজকে এই 3-4 পিস চেন সম্পর্কে জানবো, এর দাম এবং ওজন এবং ক্যারেট কত কি আশায় বিষয় হলে নিতে পারবেন আপনারা। তাই আপনাদেরকে একটা ধারণা দিব, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার 916 হলমার্ক করা খুবই সুন্দর এক জোড়া কানের দুল, এই সরি খুবই সুন্দর এক পিস চেন 916 হলমার্ক করা। এটা কিন্তু এই দেখেন দুই পাশে এই যে এস করাতে 916 এবং কি চেনের কোনায় 916 হলমার্ক করা। এটা কিন্তু ফুল পাটি চেনের ডিজাইন, খুবই চমৎকার। এটা হলো ওজন, ওজন দেখেন, এটার ওজন হলো মাত্র 2.30 মিলিগ্রাম, মাত্র 2.30 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। 2.30, তো এটা আনায় কনভার্ট করলে হলো 3 আনা 9 পয়েন্ট, মাত্র 3 আনা 9 পয়েন্টের মধ্যে খুবই চমৎকার একটি চেইনের ডিজাইন, 3 আনা 9 পয়েন্ট। তো এর দাম আসবে বর্তমানে কত আপনার বলে দিচ্ছি। আজকের বাজার হলো 1,37,500 টাকা, 22 ক্যারেট। 1,37,500 ভাগ 96 ইন্টু 18.9। তো এটার দাম আসবে হলো মাত্র 28,500 টাকা, অনলি গোল্ড প্রাইস 28,500 টাকা হলে এটা নিতে পারবেন। 3 আনা 9 পয়েন্ট, 3 আনা 9 পয়েন্টের মধ্যে খুবই চমৎকার এক পিস চেইনের কালেকশন দেখলেন আপনারা। তো চলে যাব তারপর আরেকটি চেইনের কালেকশনের কাছে। তো দেখেন এটা হলো বিকে পার্টি চেইনের ডিজাইন, এটাও আপনার এই যে এস করাইতে হলমার্ক করা এবং 100% 22 ক্যারেট 916 হলমার্ক করা। না, এটাও 22 ক্যারেটের, এটা হলো বিকে পার্টি বলে। দেখেন খুবই সুন্দর বিকে পার্টি চেইনের ডিজাইন। দেখেন <clears throat> যারা চেন পছন্দ করেন তাদের জন্য এই ভিডিওটা, সিম্পলের মধ্যে যারা খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এটার ওজন কিন্তু 2.27 মিলিগ্রাম, মাত্র 2.27 মিলিগ্রাম, 2.27 মিলিগ্রাম ভাগ পয়েন্ট। তো এটা আছে মাত্র, এটা আছে হলো 3 আনা 6 পয়েন্ট, 3 আনা 6 পয়েন্টের দাম আসবে হলো 1,37,500 ভাগ 96 ইন্টু 18.6।
তো এটার দাম আসবে হলো 28,140 টাকা, 28,100 টাকা অনলি গোল্ড প্রাইস। 28,100 টাকার মধ্যে বিকে পার্টি চেইনের ডিজাইন খুবই চমৎকার। তো চলে যাব তারপরে এই যে দেখেন খুবই সুন্দর একটা একদম সিম্পল, এটা একদম সিম্পল ফুল পার্টি চেইনের ডিজাইন। এটা কিন্তু ফুল পার্টি বলে, খুবই চমৎকার। দেখেন এই যে এস করাটা খুবই চমৎকার, 916 হলমার্ক করা আছে প্রত্যেকটা মালে 100% 22 ক্যারেট। এটা হলো ফুল পার্টি চেন, বাট এটা কম ওজনের। এটা দেখেন এটা হলো মাত্র 1.56 মিলিগ্রাম, 1.56 মিলিগ্রাম। তাতে আনায় কনভার্ট করলে আসে মাত্র 2 আনা 8 পয়েন্ট। তো মাত্র 2 আনা 8 পয়েন্ট এই ফুল পার্টি চেনটা। তা এটার দাম আসবে হলো 1,37,500 ভাগ 96 ইন্টু 12.8। তো এটার দাম আসবে মাত্র 19,800 টাকা। এটার দাম আসবে মাত্র 19,800 টাকা, অনলি গোল্ড প্রাইস, মাত্র 2 আনা 8 পয়েন্ট। তো চলে যাব তারপরে এই যে দেখেন সবচেয়ে ভালো বেশি চলে যেটা, সেটা হলো ধানসিঁড়ি চেইনের ডিজাইন। এটা বেশি দিন লাস্টিং করে, খুবই চমৎকার হয় এটা। এটাও আপনার এই যে এখানে 916-এর হলমার্ক করা। তো এটার প্রাইস আসবে হলো, এটার প্রায় এটা হলো 2.31 মিলিগ্রাম। তো এটার প্রাইস আসবে 28,900 টাকা। এটা 2.31 মিলিগ্রাম, এটা 28,900 টাকা। এটা আপনার 2 আনা 3 আনা 1 রত্তি, 3 আনা 1 রত্তি 2 পয়েন্ট আছে এটা। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।